কোনো কাজে যদি তুমি ধৈর্য ধরে লেগে থাকতে পারো তাহলে সফলতা একদিন ঠিকই আসবে ইনশাআল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাহির, কাছে কিংবা দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সকলেই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি বেশ ভালো আছি। আজকের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বেবি ড্রেসের উপরে গোলাপ ডিজাইনের কাজ করেছি, সেটাই আজকে ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি গোলাপটি করার জন্য কাশ্মীরি স্টিচ বা গিট ভরাট দিয়ে করে নিচ্ছি। গোলাপ ডিজাইনটি করার জন্য আমি দুই কালারের সুতা ব্যবহার করছি, একটি হচ্ছে বাসন্তী হলুদ এবং আরেকটি হচ্ছে প্যারট কালারের সুতা। এই দুটি সুতাই আমি লাচ্ছি সুতা ব্যবহার করছি। এই দুই কালারের সুতা দিয়ে কাজটি করার কারণ হচ্ছে আমি উপরের বডি পার্টের অংশটিতে হোয়াইট কালার এবং নিচের অংশটিতে একটি প্রিন্টের কাপড় দিয়ে ডিজাইন করেছি। প্রিন্টের গস কাপড়টি প্যারট, হোয়াইট এবং হলুদ কালারের কন্ট্রাস্টে করা। এই জন্যই আমি ওই প্রিন্টের কাপড়টির সাথে মিল রেখেই প্যারট এবং বাসন্তী হলুদ কালার সুতাটি ব্যবহার করছি, যেহেতু কাপড়টি সাদা কালারের। আশা করছি দুটি কাপড়ের কন্ট্রাস্ট অনেক বেশি সুন্দর হবে। গিট ভরাট দিয়ে যদি আপনি ভরাট কাজটি করেন তাহলে অসম্ভব সুন্দর একটা ফিনিশিং চলে আসে। অন্যান্য ভরাটের চেয়ে আমার কাছে এই কাশ্মীরি স্টিচ দিয়ে ভরাটটাই বেশি ভালো লাগে, কারণ কাপড়ের সাথে খুব সুন্দরভাবে সেট হয়ে যায় আর আয়রন করার পর আরো বেশি একদম কাপড়ের সাথে লেগে থাকে। এখানে পাপড়িগুলোতে আমি বাসন্তী কালার সুতা দিয়েছি এবং পাপড়িগুলোর আউটলাইন করার জন্য এই প্যারট কালারের সুতাটি ব্যবহার করছি। এভাবে তিনটি গোলাপের কাজে আমি করব এবং পাতাগুলোতে প্যারট কালার সুতা দিয়ে কাজ করব। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং পারলে ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে পরবর্তীতে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো। আমার পেজের নাম রাদিয়া ফ্যাশন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখবেন পেজটিকে ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিংক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ফেসবুক পেজে গিয়ে পেজটিকে ফলো করে আসবেন। আর যারা এই সুন্দর বেবি ড্রেসটি নিতে চান, এই বেবি ড্রেসটি তিন থেকে সাড়ে তিন বছরের বেবি পরতে পারবে। নেম, ফুল অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করতে হবে। আপনারা যদি চান তাহলে যে কোনো কালার এবং সাইজ কাস্টমাইজ করে দেওয়া যাবে। আর ড্রেসটির ফাইনাল লুক দেখতে হলে আমাদের Ruha's Mom Boutique চ্যানেলের পাশেই থাকতে হবে। এই গোলাপ ডিজাইনটি দিয়ে আপনারা ছোটদের ড্রেসের পাশাপাশি বড়দের ড্রেসও করতে পারবেন। আপনারা যারা টুকিটাকি হাতের কাজ করতে পারেন তারা চাইলে নিজের জন্য কিংবা বাচ্চার জন্য সুন্দর করে এই ডিজাইনটি দিয়ে ড্রেস তৈরি করে দিতে পারবেন। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করছি আপনারা এই সেলাইটি শিখতে পারবেন সহজেই। আমার প্রিয় আপুরা, ভাইয়ারা ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন কিন্তু ভিডিওতে লাইক দিতে চান না বা ভিডিওতে কোনো কমেন্ট করতে চান না।
আসলে একটি লাইক দিলে আপনাদের কোনো ক্ষতি হবে না, আমার ভিডিওটির জন্য উপকার হবে বা আমার পেজের জন্য ভালো হবে। দয়া করে আপনারা ভিডিওটিতে লাইক দিবেন। আর যারা আমার ভিডিও দেখার অপেক্ষায় থাকেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবেই প্রতিনিয়ত আমার ভিডিও দেখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি মনে করি আমাদের এই ভিডিওগুলো দেখলে আপনারা কিছু না কিছু আইডিয়া পাবেন। যারা সেলাই কাজে নতুন তারাও একটু মনোযোগ দিয়ে দেখলে সেলাইগুলো শিখতে পারবেন এবং এখান থেকে আইডিয়া নিয়ে আপনারা নিজেদের জন্য কিংবা বিজনেসের জন্য ড্রেস তৈরি করতে পারবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।